আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero.